তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মাঠে নামছে Bangladesh Afghanistan. আগামী বৃহস্পতিবার রাত নয়টায় সিরিজের প্রথম টি টোয়েন্টিতে শারজা ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুদল। মাঠের লড়াইয়ে Afghanistan এর চেয়ে অনেক শক্তিশালী Bangladesh. সবশেষ এশিয়া কাপেও আফগানদের হারিয়েছে টাইগাররা। আবারও হারাতে টি টোয়েন্টি সিরিজে মাঠে নামছে সিমসের শিষ্যরা। প্রথম টি টোয়েন্টিতে কেমন হবে একাদশ? Afghanistan কে হারাতে প্রথম টি টোয়েন্টির একাদশে যাদের রাখতে পারে নির্বাচকরা। ওপেনিংয়ে তানজিদের সঙ্গে নামবে সাইফ হাসান। তিনি নামবেন কি? লিটনের পরিবর্তে দলে জায়গা পাওয়া সৌম্য সরকার রয়েছেন ভিসা জটিলতায়। বিসিবির সূত্র বলছে, সৌম্যর ভিসা জটিলতা কাটতে সময় লাগতে পারে তিন দিন। সেক্ষেত্রে তিনি নামতে পারেন সোহান। আর যদি পারভেজ ইমনকে একাদশে রাখে তাহলে তিনি নামবেন সাইফ হাসান। চারে নামবেন তাওহিদ হৃদয়, পাঁচে নামবেন শামীম পাটোয়ারি, ছয়ে নামবেন ক্যাপ্টেন জাকের আলী, সাতে নামবেন শেখ মেহেদী, আটে নামবেন রিশাদ হোসাইন, নয়ে নামবেন তানজুম সাকিব, দশে নামবেন তাসকিন আহমেদ ও এগারো নম্বরে নামবেন মুস্তাফিজুর রহমান। প্রথম টি টোয়েন্টিতে জয় নিয়ে আফগানদের বিপক্ষে সিরিজ শুরু করতে চায় Bangladesh. টি টোয়েন্টি সিরিজের পর আবুধাবিতে দুদল খেলবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ।